আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুশো আশি টাকায় গেঞ্জির দেখাবো। গেঞ্জি স্কার্ট সেট থাকবে অনলি দুশো আশি টাকা, মানে গরমের একদম আরামদায়ক কালেকশন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাচ্ছি ড্রোপ শোল্ডার গেঞ্জি, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, একদম গেঞ্জি কাপড়, ম্যাক্সিমাম ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। স্কার্টটা ফ্রি সাইজ, প্রাইস দুশো আশি করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স কালারগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার দুশো আশি টাকা। যে কোনো তিন সেট নিতে পারবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটাও দুশো আশি। এটা দেখেন মিষ্টি কালার, আপনারা চাইলে যে কোনো কাস্ট মানে কালার কন্ট্রাস্ট কাস্টমাইজ করে নেওয়া যাবে, তাই না? এটাও সেম দুশো আশি টাকা। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। স্কার্টগুলো অরিজিনাল চায়না লিলেন, গেঞ্জিটা থাকবে একদম গেঞ্জি কটন, প্রাইস দুশো আশি। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস দুশো আশি টাকা। এটা একটা কালার, এটাও সেম দুশো আশি টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, প্রাইস থাকবে সেম দুশো আশি। এইটা দেখেন, এটা একটা কালার, এটাও দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা হবে পেস্তা গ্রিন কালার। এগুলো কিন্তু একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটাও দুশো আশি টাকা। এটা হবে কুসুম কালার, সেম প্রাইস দুশো আশি। এটা হচ্ছে লাস্ট অন, বটল গ্রিনের সাথে পেস্তা গ্রিন কম্বিনেশন, দুশো আশি টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। যারা সরাসরি আসতে চান সেখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।